হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে নাগরিকত্ব সনদ এবং অন্যান্য যে সকল সনদ রয়েছে অনলাইন আবেদন করবেন 2025 সালে নতুন নিয়মে। তো চলুন কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটারের ক্রোমে। কম্পিউটারের ক্রোমে আসার পরে এখানে যে সার্চ বক্সটি রয়েছে, আমরা এই সার্চ বক্সটিতে লিখব প্রত্যয়ন gov.bd। যখনই আমরা এন্টার করব, এন্টার করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে প্রত্যয়ন লেখা যে ওয়েবসাইটটি রয়েছে, মেন ওয়েবসাইটটি চলে এসেছে। তো আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যয়ন gov.bd যে মেন ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা যদি একটু নিচে খেয়াল করি তাহলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সনদ দেখতে পাচ্ছি, যেমন হোল্ডিং ট্যাক্স, আপনার ক্ষমতা অর্পণ, প্রত্যয়ন, উত্তরাধিকারী সনদ, বিভিন্ন ধরনের সনদ দেখতে পাচ্ছি। তো যেহেতু আমরা নাগরিক সনদের জন্য আবেদন করব, তার নাগরিক সনদটি আমরা এখান থেকে খুঁজে বের করব। তো আমি নাগরিক সনদটি পেয়ে গেছি। আমি যখনই নাগরিক সনদের উপরে ক্লিক করেছি তখন এখানে আমাকে একটি প্রশ্ন করা হয়েছে, আপনি কি নিবন্ধিত নাগরিক? না, নিবন্ধন করুন, হ্যাঁ, লগ ইন করুন। তো যেহেতু আমি নিবন্ধন করিনি, তাহলে না নিবন্ধন করুন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে তিনটি অপশন দেখাচ্ছে, জন্ম নিবন্ধনের মাধ্যমে, 2 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এবং 3 নম্বরে দেখাচ্ছে সাধারণ নিবন্ধন। আপনারা চাইলে যে কোনো একটি দিয়ে নিবন্ধন করতে পারেন। তো আমি সাধারণ নিবন্ধন দিয়ে নিবন্ধন করতেছি। তো এখানে আমার কিছু তথ্য চাওয়া হয়েছে, যেমন নাম বাংলায়, ইংরেজিতে, মোবাইল নাম্বার এবং কি ইমেল এবং একটি ক্যাপচা কোড। তো আমি এখানে সঠিকভাবে এটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। তো আমার তথ্যগুলো ফিল আপ করা হয়ে গেছে। তো আমি নিচে যে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছি, এই ক্যাপচা কোডটি এখানে সঠিকভাবে বসিয়ে দেব, ABCD। তো এখানে নিবন্ধন করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে জমা দিন অপশনটিতে একটি ক্লিক করতেছি। জমা দিন ক্লিক করার সাথে কিন্তু উপরে একটি মেসেজ দেখা যাচ্ছে, অভিনন্দন, আপনার নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। তো এখানে একটি কথা বলে নেই, তো আমাদের এখন কাজ হচ্ছে লগ ইন করা। তো একটা উপরে আমরা সব ডান পাশে দেখতে পাচ্ছি লগ ইন যে অপশনটি রয়েছে, এই লগ ইনে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে যেই ইউজার আইডি পাসওয়ার্ড চাচ্ছে, তো ইউজার আইডি পাসওয়ার্ড বলতে এখানে মূলত আমাদের যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড হচ্ছে ওটিপি যেটি দেওয়া হয়েছিল আমাদের, সেই ওটিপিটি কিন্তু পাসওয়ার্ড হিসেবে দেওয়া থাকবে। তো এখানে দিয়ে আমি সব কিছুতে লগ ইন বাটন যে রয়েছে সেখানে একটি ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে মেইন পেজটি রয়েছে আমাদের প্রোফাইলে নিয়ে আসা হয়েছে। তো এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ হয়েছে। তো আমরা যেহেতু নাগরিক সনদে আবেদন করব, সেজন্য নিচে নাগরিক সনদ যেটি রয়েছে সেখানে আবার আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের
আবেদনের কিছু নির্দেশিকা দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে আমরা চাইলে এখান থেকে বাংলা ইংরেজিতে উভয় সিস্টেমে আবেদনটি করতে পারবো এবং নিচে বলা হয়েছে যে এই আবেদনটি করার জন্য আমাদের প্রোফাইলটি অবশ্যই 100% সম্পূর্ণ করতে হবে। তো আমি আরও কিছু এখানে নির্দেশিকা দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে আবেদন করুন যে অপশনটি দেখতে পাচ্ছি, আমি এখানে একটি ক্লিক করব। আবেদন করে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার প্রোফাইলটি 100% সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। তো এখানে আমাদের বিভিন্ন তথ্য চাওয়া হচ্ছে। তো এখানে নাম, পিতার নাম, মাতার নাম এবং কি অন্যান্য যে তথ্য রয়েছে, ঠিকানা, সকল কিছু এখানে দিতে হবে। তো আমি এখানে প্রথমে আমার নাম ঠিকানাটি দিয়ে দিয়েছি। তারপরে এখানে পরবর্তী যে অপশনটি একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার প্রোফাইলটি 40% কমপ্লিট হয়ে গেছে। তো এখানে স্থায়ী ঠিকানা, মূলত স্থায়ী ঠিকানা বলতে আমার যে ঠিকানাটি রয়েছে এখানে দেবো। তো আমি এখানে আমার স্থায়ী ঠিকানাটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ঠিকানাটি বসিয়ে দিবেন। তো ঠিকানাটি বসানোর পরে এখানে পরবর্তী বাটন যেটি রয়েছে সেখানে একটি ক্লিক করব। পরবর্তী ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পরবর্তী যে স্টেপটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে যে বর্তমান ঠিকানা। তো এখানে আমাদের এখানে যদি আগের যে এখন আমাদের 60% এটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আগের ঠিকানাটি এবং যদি স্থায়ী ঠিকানা বর্তমানে একই হয় তাহলে এই করে একটি টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার সকল তথ্যগুলো এখানে অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তো এখানে পরবর্তী বাটন যেটা সেখানে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমাদের মূলত চাওয়া হয়েছে ছবি এবং কি আইডি কার্ড। তো আমি এখানে সংযুক্ত থেকে এটি আমার কম্পিউটার থেকে আপলোড করে দিচ্ছি। প্রথম অপশন ছবি যেটি রয়েছে সেটি আপলোড করে দিচ্ছি এবং নিচে দ্বিতীয়ত দেখাচ্ছে আপনার আইডি কার্ডের ফটোকপি। তো আমরা আইডি কার্ডের একটি ফটোকপি এখানে আপলোড করে দিচ্ছি। তো আপলোড করার পর এখানে আমরা নিচে দেখতে পারবো সংরক্ষণ কোন একটি অপশন রয়েছে। আমরা যদি এখানে একটি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে সকল তথ্যগুলো আমরা এখানে দিয়েছিলাম সকল তথ্যগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা যদি স্ক্রল করে নিচে আসি তাহলে কিন্তু দেখতে পারবো আমাদের সকল তথ্যগুলো আপডেট করা হয়েছে। তো এখন আমাদের যেহেতু নাগরিক সনদ আবেদন করব তার জন্য আমরা বাম পাশে যে ড্যাশবোর্ডটি রয়েছে সেখানে প্রথম পাতায় সেই ড্যাশবোর্ডে চলে যাব এবং আমাদের প্রোফাইলটি একসময় সম্পূর্ণ হয়েছে সেটি দেখাচ্ছে। তো আমি ড্যাশবোর্ডে ক্লিক করেছি। ক্লিক করার জন্য যেহেতু আমরা নাগরিক সনদ আবেদন করব সেক্ষেত্রে আবার আমি নাগরিক সনদে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আবার আবেদন নির্দেশিকাগুলো দেখানো হয়েছে। তো আমি এগুলো পড়তেছি না, আপনারা পড়ে নিতে পারেন। তো আবেদন করুন এখানে একটি ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে যে ঠিকানাটি রয়েছে, আমাদের যে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, সকল তথ্যগুলো কিন্তু এখানে ঠিকানাগুলো দেখাচ্ছে। তো আমি এখানে সব ঠিক আছে এইটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে সামনে পেমেন্ট সিস্টেমের যেটি দেওয়া হয়েছে, তো এখানে ঠিকানার ধরন, তো আমি এখানে স্থায়ী ঠিকানার জায়গায় বর্তমান ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো স্থায়ী ঠিকানা দিতে পারবেন। এবং কি নিচে দেখাচ্ছে পেমেন্ট এক পে এবং সোনালী ব্যাংক অনেক কিছু দেখাচ্ছে। তো আমি এখান থেকে এবং কি বাংলা ইংলিশ দুটি দেখাচ্ছে, আপনারা চাইলে বাংলা করতে পারেন, ইংলিশও করতে পারেন। তো আমি এখান থেকে টাকাটি পেমেন্ট করে দিচ্ছি। এখান থেকে মূলত আমাদের যে চার্জটি হবে 31 টাকা 50 পয়সা। তো আমি এখানে আমার মোবাইল ব্যাংকিং থেকে বিকাশ থেকে টাকাটি পেমেন্ট করছি, আপনারা এভাবে করে দিবেন। তো আমার টাকাটি পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আমার কয়েক সেকেন্ড অপেক্ষা করতে পেমেন্ট সাকসেসফুল মেসেজটি দেখাচ্ছে। তো এখানে আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমাকে কিন্তু আমার যে আবেদনপত্রটি রয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এবং কি ডান পাশে আমরা যদি লক্ষ্য করি একটা জিনিস দেখতে পাবো, এখানে প্রিন্ট অপশনটি রয়েছে। তার আগে একটু কথা বলে নেই, এখানে আমাদের ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে এবং কি ওই অফিসের যেই সচিব অথবা আপনার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা থাকবে তার নাম্বারটি কিন্তু এখানে নাম এবং নাম্বারটি দেওয়া রয়েছে। সকল কিছু ঠিক থাকার পরে এখানে প্রিন্ট কোন যে অপশনটি রয়েছে এখানে প্রিন্ট দিয়ে আমরা মূলত একটি পিডিএফ আকারে সেভ করে রাখবো। পরবর্তীতে এটি আমরা যে আমাদের নিকটস্থ অফিস রয়েছে সেখানে জমা দেবো, তাহলে আমাদের কিন্তু যে নাগরিক সনদটি আছে সেটি কিন্তু আমাদের দিয়ে দেবে। তো আমরা এটিকে পিডিএফ আকারে সেভ করে নিচ্ছি। তো এখন পরবর্তীতে আমি যে ড্যাশবোর্ডটি রয়েছে সেখানে আবার চলে যাচ্ছি আপনাদের একটি বিষয় দেখানোর জন্য। সেটি হচ্ছে আমরা যদি এখানে ড্যাশবোর্ডে চলে আসি তাহলে কিন্তু আমাদের এখানে অনেক সনদ দেখতে পারবো। আমি সনদগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখানে অনেক সনদ রয়েছে, আপনারা চাইলে এই সনদগুলো এখান থেকে আবেদন করতে পারবেন এবং কি 1 থেকে 2 মিনিটের ভিতরে। তো এতক্ষণ যারা সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।